একটু ওঠো, দেখো কে এসেছে, তোমার বউ এসেছে। ওঠো ওঠো ওঠো, ওঠ বোকাচোদা। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এই যে চলে আইছি, এই যে শোবো এখন। তার আগে এই দেখি আমার বাতার ডায়া শুইয়া পড়ছে, খায়া দায়া দেখো ঘুমায় গেছে। মানুষ শোয়ার সাথে সাথে কি করে ঘুমায় বাবা বুঝি না। তোমরা কি ঘুমাও শোয়ার সাথে সাথেই? হ্যাঁ, যা মানে যাদের বউ আছে, যাদের বউ আছে তারা কি ঘুমায়? ভাবলাম খাওয়া দাওয়া করছি দুপুরবেলা একটু রোমান্স করবো, দাও এসে দেখি ঘুমায় গেছে। দাও সবসময় দেখি শুধু ঘুমিয়ে থাকে, এত ঘুম বাবা ভগবান কাকে দেয় এত ঘুম। হ্যাঁ এসেছি এখন একটু শোবো, মানে ই করবো, দেখো এসে ঘুমিয়ে পড়েছে একা একা। আর কি মানে ভালো লাগে না, প্রত্যেক দিন দুপুরবেলা এরকম করে সবসময়। রাতে সবে ওরকম পোত ঘুরিয়ে অন্যদিকে পোত ঘুরিয়ে ঘুমাবে। দেখো এখন দুপুরবেলা একটু গড়াগড়ি করবো, ই করবো, সেও দেখো ঘুমিয়ে একেবারে পুরো মানে ই হয়ে গেছে। এরকম করলে ভালো লাগে বলো, তোমরাই বলো? প্রত্যেকটা দিন এরকম করে। যতই ভাবি যে একটু মানে রোমান্টিক করবো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শোবো, আর আমরা রোজই মানে রোজ ঘুমা মানে রোজ দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু মানে শুই, ওই দুই তিন ঘন্টার মতন শুই, শুয়ে একটু ঘোরাঘুরি করে ঘুমাই দিয়ে তারপরে বিকেলবেলা আমাদের দোকান আছে, তো দোকান গুটিয়ে তারপরে তোমাদের দাদা ভাই যায়। আর দেখো ঘুমোচ্ছে পড়ে পড়ে। আসনো অশানু শোনু অশানু ওঠো না গো।
হুম।
কি বলবো বলো, মানে কারো মাথা ঠিক থাকে, কারো মাথা ঠিক থাকে না। কি গো, কি গো, ওঠো না গো। আই উঠবি শালার পোশালা, গালাগালি আসে না মুখে, যে গালাগালি মনে দিই, অনেক গালাগালি দিই, কিন্তু আমার বরের অনেক মানে আমার বরের জন্য আমার মনে অনেক মায়া আছে, তাই আমার বরকে আমি গালাগালি দিতে পারি না। আর তারপরে দেখো আমার বরটা কত কিউট, দেখেছো? তার জন্যই তো আমি আমার বরকে বকি না। আমি কিন্তু আমার বরকে কখনো কিছুই বলি না, জানো তো, কারণ আমার বরটাই কিউট, দেখলেই তো রাগ কমে যায়। দেখো ঘুমিয়ে আছে, দেখেছো কত কিউট না বলো? কি নজর দিও না, ঠিক আছে? দেখো কত কিউট, এর জন্যই তো আমি বকি না, যা ইচ্ছে তাই করে। হুম হুম আজানো ওঠো না গো, আজানো ওঠো না গো।
এই, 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 ছাড়, ছাড়।
কুত্তার মতন করে।
আরে।
দিছি কামড়, দেখো কামড় দিয়ে গালটা আমি ফুলিয়ে দিলাম। দেখো গালে এত জোরে কামড় দিয়েছি, তা শালার ঘুম ভাঙে না। আরে ওঠো, শোনো, আরে ওঠো না, কি গো? আরে একটু কথা আছে তোমার সাথে।
আরে লাগে।
কথা না শুনলে এরকম কুত্তার মতো কামড়াবো। ওঠো, একটু বসো,
না
একটু বসো।
না,
আরে ওঠো! গালের মাথা ওঠে না কিছু না, খালি ঘুমায় পড়ে পড়া মাতাল মাসের মতন মনে হয় কি মদ খায় থাকে। ওঠো, আও। আমার বড় ওঠে না, দেখেছো? ওঠে না সোনা, ও বাবু, ও সোনা, ওঠো, একটু ওঠো। দেখো কে এসেছে, তোমার বউ এসেছে। ওঠো ওঠো ওঠো, ওঠ বোকাচোদা। এই দেখো বন্ধু, কাজ হয়েছে ওষুধ। এই দেখো উঠে গেছে। যেই এতক্ষণ ভালো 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 বলছে ওঠে নাই, যেই একটু গালাগালি দিচ্ছে আর উঠছে। আরে
আরে
আরে বাবা, খাওয়া দাওয়া করেছে দুপুরবেলা, খাওয়া দাওয়া করে সাথে সাথে ঘুমায় না কেউ।
ছাড়ো, ঘুমেছে না।
আরে এসেছি খাওয়া দাওয়া করে একটু গল্প করবো, এই একটু গল্প করব, তারপরে দু চারটে কথা বলবো, দিয়ে তারপরে তো ঘুমাবো, তারপরে তো ঘুমাবো। বসো ওখানে। আরে কথা বলো আমার সাথে, একটু কিছু বলো।
না কি বলবো, বাল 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 সব ঠিক।
এই বোকা চোদা, ঘুমা করবো এখন না, লাথি মেরে হালা দিব খাট থেকে। না ওরা প্রতিদিন ছল্লি বাজি বাড়ায় শুধু, ওরা এদিক করো। এরকম বউ কোনোদিন পাবা না, ঠিক আছে? এক পিসি ছিল, সে আবার তোমার ভাগ্যে পড়ছে, তাই তো? হুম, তো কার কার আছে এরকম বউ বলো তো? হ্যাঁ, যে বরকে এত ভালোবেসে এত মানে আদর করে ডেকে ঘুম থেকে উঠিয়ে তারপরে গল্প করে। হ্যাঁ, অন্য বউ হলে তো এক লাথি মেরে খাট থেকে হালা দিত, বাল নাম তুই খাট থেকে। আমি তাই করছি। এই।
এই, এবার এবার কমু, এবার কমু। এই নাম নাম চোদনা, নাম চোদনা খাট থেকে নাম নাম। ও না না, আমি শুনবো দিছি খাট থেকে নামায়। বন্ধুরা দেখো, এক লাত্তি দিয়ে হালাই দিছি। বালটা চোদনা ঘুমাইতেছে স্যার। এই যে বুদাই দেখো, বুদাই বালটা কোথাকার। দুপুরবেলা মানুষ একটু খাওয়া দাওয়া করে, এসে একটু বসে, একটু রেস্ট নেয়, খেয়ে আমাকে ঘুমায় বলো তো? স্বাস্থ্যের পক্ষেও তো খারাপ না। সাথে সাথে মানে খেয়ে সাথে সাথে যদি শুয়ে পড়ে খাবারটা হজম হয় বলো তো? তোমরাই বলো, খাওয়াটা হজম হয়? হয় না তো। একটু বসে পাঁচ মিনিট গল্প করে। এই, এই, এই
কেন? দাঁড়া, গরম জল খাইছি তো, গরমটা ঠান্ডা ঠান্ডা।
দেখো দেখো দেখো, ঘুমিয়েছে, ভাত খেয়ে ঘুমিয়ে গরম লেগে গেছে, এখন ফ্রিজ থেকে জল বের করে খাচ্ছে দেখো।